এরই মধ্যে আগামী সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠককে কটাক্ষ করে রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, শিক্ষকদের এই চরম দুর্ভোগের জন্য সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতি। মুখ্যমন্ত্রী এখন কাজ হারাদের চপ মুড়ির দোকান করতে বলবেন নাকি চায়ের কেটলি হাতে ধরিয়ে দেবেন, প্রশ্ন শমীকের।
শিক্ষকদের বিষয়ে তারা যাবেন কি যাবেন না, কি করবেন তিনি তাদের জন্য? চপমুড়ির ব্যবস্থা করে দেবেন না প্রত্যেককে চায়ের কেটলি হাতে ধরিয়ে দেবেন? যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের সঙ্গে যে প্রতারণা হয়েছে তার বিচার কে করবে? পুরো ব্যাপারটার জন্যই তো দায়ী তৃণমূল কংগ্রেস। তাদের সীমাহীন লোভ, লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকে এতগুলো ছেলেমেয়ের জীবন যৌবন নষ্ট হয়ে গেল। তারা আগে পারতো না কে যোগ্য কে অযোগ্য সেটাকে সেগ্রিগেট করতে। তৃণমূল তো জানে যে কাকে টাকা দিয়েছে, কে টাকা নিয়ে চাকরি পেয়েছে আর কে নেয়নি। এখনো যোগ্য অযোগ্য তাদের বিচ্ছিন্ন করা সম্ভব, কিন্তু এই সরকার করবে না, কারণ করলে তাদের লোকেরা ধরা পড়বে।